সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা যখন পবিত্র কোরআনের মধ্যে বা রাসূলের মাধ্যমে নিজের পরিচয়ের কথা বলেছেন, নিজের জাতের কথা বলেছেন, নিজের সত্তার দিকে ইশারা করেছেন, তখন মহান আল্লাহ তাআলা সব সময় সর্বস্থানে যে বিষয়ের খেয়াল রেখেছেন তা হচ্ছে তিনি নিজেকে বড় অহংকারী, বড় দাম্ভিক, বড় ক্ষমতাবান হিসেবে প্রমাণ করেছেন। যখনই তিনি কোরআনের মধ্যে নিজের বিষয়ে আলোচনা করেছেন তখনই তিনি নিজেকে একক ক্ষমতার অধিকারী, একক শক্তির অধিকারী, একক রাজ বা রাজা ধীরাজ হিসেবে প্রমাণিত করেছেন, প্রতীয়মান করেছেন। যখনই তিনি নিজের জাতের কথা বলেছেন তখনই তিনি বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে বলছি, আপনি আমার জাতের সম্পর্কে, আপনি আমার সত্তার সম্পর্কে মানুষকে বলে দিন, আপনি আমার গুণের সম্পর্কে, সেফাতের সম্পর্কে মানুষকে বলে দিন, আমি তোমাদের সৃষ্টিজীবের মতো, আমি তোমাদের মানুষের মতো সাধারণ কেউ নই। আনাল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব, কাইয়ুমুন চিরস্থায়ী, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হে মুহাম্মদ, তুমি বলে দাও আমি এমন সত্তা, আমি এমন প্রতিপালক, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যাকে দুর্বলতা, যাকে যুআফাত, যাকে কমজোরি স্পর্শ করে না। মহান আল্লাহ তাআলা যখন নিজের জাতের কথা বলেছেন, নিজের সত্তার কথা বলেছেন, তখন তিনি বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে মুহাম্মদ, তুমি তোমার সাহাবায়ে কেরামদেরকে বলে দাও, হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি একাই একশো, আমি হাজার কোটির চাইতেও বেশি। লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দেইনি, ওয়া লাম ইউলাদ, বলে দাও তোমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু তাআলা লাম ইউলাদ, কারো থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ এই পৃথিবীর বুকে আর কেউ নেই। মহান আল্লাহ তাআলা যখন নিজের জাতের কথা বলেছেন, নিজের সত্তার কথা বলেছেন, তখন মহান আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে বলুন, সমস্ত প্রশংসা, সকল গুণগান, সকল স্তুতি লিল্লাহি রাব্বিল আলামিন, জমিন আসমান এবং জমিন আসমানের মাঝে যা কিছু আছে তার সব কিছুর প্রতিপালকের। মহান আল্লাহ তাআলা যখন নিজের শক্তিমত্তা বা জাতের কথা বলেছেন, তখন তিনি মানুষকে উদ্দেশ্য করে বলেছেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত। হে মানুষ, শুনে রাখো, তোমাকে একটা জালসার ময়দান আলোকিত করতে, একটা জালসার ময়দানে আলো দিতে হাজারো লাইটের প্রয়োজন হয়। তোমার একটা ঘর আলোকিত করতে দুই চারটা লাইটের প্রয়োজন হয়। তোমার পক্ষে পুরো ছোটনা শহর, পুরো কুমিল্লা শহরকে আলোকিত করা সম্ভব নয়। কিন্তু আমি আল্লাহ যখন এই পৃথিবীকে আলোকিত করার প্রয়োজন মনে করেছি, তো আমি আসমানে একটা লাইট স্থাপন করে দিয়েছি, যার নাম সূর্য, যাকে দিয়ে আমি পুরো পৃথিবীতে আলো দেই। কিন্তু শুনে রাখো আমার ক্ষমতা, যেই দিন আমি তোমাকে আমার ক্ষমতা দেখানোর প্রয়োজন মনে করব, সেই দিন আমি এই বিশাল সূর্যকে আলোহীন করে দিব। মহান আল্লাহ তাআলা যখন নিজের ক্ষমতা দেখিয়েছেন, তখন তিনি তারপরে বলেছেন ওয়াইদান নুজুমু ইনকাদারাত, আমি এই লক্ষ কোটি হাজারো হাজারো তারকাকে কিয়ামতের দিন মলিন করে দিব। শুনে রাখো হে মানুষ, তুমি একশো দশ তলা, একশো পঞ্চাশ তলা বুরুজ আল খলিফা দুবাই টাওয়ার দেখে আশ্চর্য হয়ে যাও, তাজ্জব হয়ে যাও। তুমি আমার সৃষ্টি হিমালয় পর্বতের দিকে দেখো, হাজার হাজার ফিট উঁচু, কিন্তু আমি যেই দিন তোমাকে আমার ক্ষমতা দেখানোর প্রয়োজন মনে করব, সেই দিন আমি এই পাহাড়কে ধুলায় ধূসরিত করে দিব।
মহান আল্লাহ তাআলা নিজের অহংকার করা, নিজের ক্ষমতা দেখানো ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা বলছেন, ফাকুল ইয়াসআলুনাকা আনিল জিবাল, তারা আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে। ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াদারুহা কাআন সাফসাফা, আপনি মানুষকে বলে দিন আমি এই পাহাড়কে কিয়ামতের দিন ধুলায় ধূসরিত করে, ধুলায় মলিন করে বাতাসে উড়িয়ে নিয়ে বেড়াবো। মহান আল্লাহ তাআলা যখন নিজের ক্ষমতা দেখানোর প্রয়োজন মনে করেছেন, তখন যে ব্যক্তি পৃথিবীর বুকের যে একমাত্র মানুষ বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি এই পৃথিবীর সবচেয়ে বড় আল্লাহ, আল্লাহ তাআলা সেই সৃষ্টি ফেরাউনকে পানিতে ডুবে সবচেয়ে বেশি দুর্বল করে, সবচেয়ে বেশি অসহায় করে, সবচেয়ে বেশি দুর্বল করে, সবচেয়ে বেশি অসহায় করে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। মহান আল্লাহ তাআলা যখন নিজের ক্ষমতা দেখানোর প্রয়োজন মনে করেছেন, তখন পুরো পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী সম্প্রদায়, সবচেয়ে শক্তিশালী কওম আদ এবং সামুদকে আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করে দিয়েছেন, এমনভাবে ধ্বংস করে দিয়েছেন যে যেন খেজুর গাছ খোকলাওয়ালা পোকা ধরা খেজুর গাছ যেমন মাটিতে পড়ে থাকে, আল্লাহ তাআলা এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সৃষ্টিকে ওইভাবে মাটিতে ফেলে দিয়েছিলেন। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে মহান আল্লাহ তাআলা নিজে অহংকার করা, অহংকার দেখানো, অহংকার প্রকাশ করা ভালোবাসেন। এই জন্য তিনি যখন নিজের কথা বলেছেন তখন তিনি বলেছেন আনাল কাহার আনাল জব্বার, আমি সবচেয়ে অহংকারী, আমি সবচেয়ে ক্ষমতাবান, আমি মালিকুল আমলাক, আমি রাজাদের রাজা। মহান আল্লাহ তাআলা অহংকার করতে, অহংকার প্রকাশ করতে, নিজেকে দাম্ভিক প্রকাশ করতে ভালোবাসেন। আর পৃথিবীতে যারা যেখানে তার অহংকার নিয়ে সামান্যতম, তার অহংকার নিয়ে সামান্যতম চিন্তা ভাবনা করেছে, তিনি তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা যখন নিজের জাতের কথা বলেছেন তখন তিনি নিজেকে দাম্ভিক রাজাধিরাজ বলেছেন। আর যখন মহান আল্লাহ তাআলা আপনার কথা বলেছেন, আপনার মতো মানুষের কথা বলেছেন, তখন তিনি বলেছেন খুলিকাল ইনসানু হালুআ, শুনে রাখো হে পৃথিবীর মানুষ, আমি তোমাকে দুর্বল করে সৃষ্টি করেছি।
মহান আল্লাহ তাআলা নিজেকে অহংকারী বলেছেন, আপনাকে দুর্বল বলেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলা মানুষের তার সামনে দুর্বলতা প্রকাশ করাকে, মানুষের অপারগতা প্রকাশ করাকে, মানুষের নিজেকে নিচু হীন প্রকাশ করাকে ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা নিজেকে সমুন্নত, মহিমান্বিত এবং মানুষকে তার মুখাপেক্ষী প্রমাণ করতে ভালোবাসেন। যে নিজেকে আল্লাহর সামনে সবচেয়ে বেশি অবনমিত করতে পারে, সবচেয়ে বেশি অবনত করতে পারে, সবচেয়ে বেশি নত জানু করতে পারে, মহান আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই জন্য যখন মহান আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে ইবাদতের কথা বলছেন, তখন তিনি বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে বলে দিন, মানুষের নিকট আমার সামনে সবচেয়ে অবনত হওয়ার, সবচেয়ে নত মস্তকে দাঁড়ানোর, আমাকে মহিমান্বিত প্রমাণ করার, আমাকে শ্রেষ্ঠ প্রমাণ করার, আমার শ্রেষ্ঠত্ব জাহের করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমার দাসত্ব করা। আমার দাসত্ব যখন মানুষ করে, তখন আমার মহিমান্বিত হওয়া, আমার শ্রেষ্ঠ হওয়া প্রকাশ পায়। আর মানুষ সাধারণ একজন মানুষের সামনে, মানুষ তার সামাজিক জীবনে তখন একজন মানুষের সামনে সবচেয়ে বেশি ছোট হয় যখন একজন মানুষ আর একজন মানুষের কাছে চায়। মানুষ একজন মানুষের সামনে তখন অবনমিত হয় যখন একজন মানুষ আর একজন মানুষের কাছে সাহায্য প্রার্থনা করে। তো আল্লাহ তাআলা নিজেকে মহিমান্বিত প্রকাশ করার জন্য ইবাদত করতে বলেছেন। আর ইবাদত করতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলিয়ে নিচ্ছেন যে দুআ মুখুল ইবাদাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন মানুষকে আমার সামনে অবনত হতে হবে, আমার সামনে ঝুঁকতে হবে, আমার সামনে নত জানু হতে হবে। আর আমার সামনে নত জানু হওয়ার, আমার দাসত্ব করার, আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমার কাছে দোয়া করা, আমার কাছে প্রার্থনা করা। আপনি বলে দিন আমি আমার ইবাদতের সার নির্যাস দোয়াকে করে দিয়েছি।
মহান আল্লাহ তাআলা যখন মানুষকে ছোট প্রমাণ করার প্রয়োজন মনে করেছেন, তখন মহান আল্লাহ তাআলা বলছেন মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে আপনি মানুষকে বলে দিন, একজন বান্দা তখনই আল্লাহর সবচেয়ে বেশি নিকটে হয়, একজন বান্দা তখনই আল্লাহর সবচেয়ে বেশি নিকটে হয় যখন সে তার শরীরের সবচেয়ে সম্মানিত জায়গা, যখন সে তার শরীরের সবচেয়ে সম্মানিত জায়গা মাটিতে ঠেকিয়ে দেয়, সেজদা করে আর বলতে থাকে সুবহানা রাব্বিয়াল আলা, পবিত্রতা মহিমান্বিত সুউচ্চ আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কাছের হওয়ার, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটে যাওয়ার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তার কাছে সবচেয়ে বেশি নতজানু হওয়া। যে বেশি নতজানু হতে পারবে সে আল্লাহর তত কাছে যেতে পারবে। আর আল্লাহর নতজানু হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলা। এই জন্য মানুষ যখন সেজদায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন যে সমস্ত স্থানে বেশি দোয়া কবুল হয় তার মধ্যে একটা জায়গা হচ্ছে সেজদায় গিয়ে দোয়া করা। কেননা সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কেন কবুল হয়? কেননা সেজদায় গিয়ে মানুষ আল্লাহর সামনে সবচেয়ে বেশি অবনত হয়। এই জন্য মহান আল্লাহ তাআলা পৃথিবীর বুকে আর কারোর জন্য, আর কোনো সৃষ্টির জন্য মানুষের সেজদা করাকে বৈধ করেনি। শুধু সেজদা করা নয়, মাথা অবনত করা, কারো সামনে সম্মানার্থে মাথা ঝোঁকানোকে ইসলামে হারাম করা হয়েছে, মাথা ঝোঁকানোকে ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। কেননা আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সেজদায় যাওয়া। আর সেজদায় গিয়ে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়, কেননা মানুষ সেজদায় গিয়ে আল্লাহর সামনে সবচেয়ে বেশি অবনত হয়। যে আল্লাহ তাআলার কাছে বেশি অবনত হয়, যে বেশি ঝুঁকে যায়, যে বেশি নতজানু হয়, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। বলছিলাম, আল্লাহর সামনে অবনত হওয়ার, আল্লাহর সামনে নতজানু হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর কাছে নিজের অপারগতা, নিজের দুর্বলতা, নিজের কর্মক্ষমহীনতা, নিজের দুর্বলতা, নিজের কর্মক্ষমহীনতা প্রকাশ করে তার কাছে সাহায্য চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে লাম ইয়াসআলিল্লাহ লাম ইয়াসআলিল্লাহ গাযাবা আলাইহি, যে আল্লাহ তাআলার কাছে চায় না, যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। আসলে আল্লাহ তাআলার কাছে চায় না তাই রাগান্বিত হয়, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে এই রকম যে মহান আল্লাহ তাআলার সামনে সে নত জানু হয় না, তাই আল্লাহ তাআলা রাগান্বিত হন। মানুষ যখন আল্লাহ তাআলার কাছে চায় তখন মানুষকে নত জানু হতে হয়। আল্লাহ তাআলা মানুষের চাওয়া নয়, বরং মানুষকে নত জানু প্রমাণ করতে চান। যে নত জানু হয় না, দোয়া প্রার্থনা করে নিজের কর্মক্ষমহীনতাকে স্বীকার করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে নিজের দুর্বলতা, নিজের কর্মক্ষমহীনতা, নিজের অপারগতা প্রকাশ করে দোয়া প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে তার চাহিদা অনুযায়ী, তার তাওয়াক্কুল অনুযায়ী, তার ভরসা অনুযায়ী, শ্রেষ্ঠত্ব প্রমাণ করার মাধ্যম অনুযায়ী মহান আল্লাহ তাআলা তাকে তার চাওয়া পূরণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান ফুতিহা লাহু মিনকুম বাবুদ দুআই, মান ফুতিহা লাহু মিনকুম বাবুদ দুআই ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নাদ দুআ ইয়ানফাউ বিমা নাযাল ওয়া মা লাম ইয়ানজিল ফাআলাইকুম বিদ-দুআ, ফাআলাইকুম বিদ-দুআ। শুনে রাখো হে আদম সন্তান, শুনে রাখো হে আমার সাহাবায়ে কেরাম, মান ফুতিহা লাহু বাবুদ দুআ, তোমাদের মধ্যে যে ব্যক্তি দোয়া করার সৌভাগ্য লাভ করেছে, তোমাদের মধ্যে যে ব্যক্তি দোয়া করে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার সুযোগ লাভ করেছে, নিজেকে নত জানু করার সুযোগ লাভ করেছে, ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহর দয়া আপনার সাথে আছে? আল্লাহর দয়া আপনার সাথে থাকা মানে আল্লাহ তাআলার ভালোবাসা, অনুগ্রহ, করুণা আপনার সাথে থাকা। মহান আল্লাহ তাআলা আপনাকে যে বেশি ভালোবাসেন, আপনার প্রতি যে বেশি দয়া করেন, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন কিনা? নিজের আত্মাকে প্রমাণ, নিজের শরীর, নিজের আত্মাকে, নিজের রুহকে প্রশ্ন করেন, গত এক মাসে, গত এক সপ্তাহে কতবার আপনি আল্লাহ তাআলার সামনে নিজের অপারগতা প্রকাশ করে দোয়া করতে পেরেছিলেন? কতবার নিজের অপারগতা প্রকাশ করে নিজের কর্মক্ষমহীনতার কথা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পেরেছিলেন? যদি আপনার কাছে জবাব না আসে যে আপনি গত এক সপ্তাহে, গত এক মাসে, গত একদিনে, বিগত কয়েক মাসে আপনি আল্লাহ তাআলার কাছে একবারও দোয়া করতে পারেননি, একবারও প্রার্থনা করতে পারেননি, তাহলে আপনি জেনে নিন উগলিকাত লাকুমুল আবওয়াবুর রাহমা, যে আপনাদের জন্য আল্লাহর রহমতের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। যদি আপনি দোয়া করতে পারেন, দোয়া করছেন, দোয়া করার সক্ষমতা লাভ করছেন, শেষ রাতে উঠে আল্লাহর কাছে চাইতে পারছেন, তাহলে জেনে নিন যে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার করুণা আপনার সাথে আছে। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বল, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নাদ দুআ আনফাউল আদবিয়া, ইন্নাদ দুআ আনফাউল আদবিয়া ফাইন্নাহু আনফাউদ দাওয়াই। ইবনুল কাই ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, শুনে রাখো হে মানুষ, শুনে রাখো আমার অনুসারীরা, পৃথিবীর বুকে সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে, পৃথিবীর বুকে সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে, পৃথিবীর বুকে সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে দোয়া করা, আল্লাহর সামনে নত জানু হওয়া, আল্লাহর সামনে অবনত হওয়া। তারপরে তিনি বলছেন ফাইন্নাহু আদুল বালা, আর জেনে রাখো আল্লাহর সামনে নত জানু হওয়া, আল্লাহর সামনে অবনত হওয়া আদুল বালাই, বিপদের শত্রু। অর্থাৎ আল্লাহর সামনে নত জানু হলে, আল্লাহর সামনে অবনত হলে বিপদ আসে না, হয় দুনিয়ায় না হলে আখেরাতে। শুনে রাখো হে মানুষ, পৃথিবীর বুকে সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে আল্লাহর সামনে অবনত হওয়া। যে আল্লাহর সামনে অবনত হতে পারে, আল্লাহর কাছে দোয়া চাইতে পারে, তার অবনত হওয়াটা, তার দোয়া করাটা তার বিপদকে বাধা দেওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম।